একটা পশুকে আপনি পুষবেন অনেক যত্ন করে, সেই পশুটা দেখবেন আপনাকে ছাড়া কিছুই বুঝবে না এবং তার দ্বারাই অনেক উপকার হবে, ক্ষতি না। কিন্তু যারা কাছের মানুষ, যাদেরকে ভালোবাসবেন, যাদেরকে সব সুযোগ সুবিধা দিবেন এবং অনেক বিশ্বাস করবেন, দেখবেন সেই কাছের মানুষগুলাই আপনার বিশ্বাস ভেঙে দেবে এবং সুযোগে আপনাকে বিপদে ফেলানোর চেষ্টা করবে এবং আপনার কাছ থেকে সরে যাবে। আর স্বার্থ যদি তাদের পিছনে আপনি ব্যয় করেন, তারা অনেক আপন হওয়ার চেষ্টা করবে। তাই পৃথিবীটা অনেক সহজ, কিন্তু পৃথিবীর মানুষগুলা অতটা সহজ না।